আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলে হঠাৎ করে গোশত, গরু গোশত নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে। প্রতিদিনই গরু গোশত মুরগির গোশত রান্না করতেই হয়। হয় মুরগির গোশত রান্নতে হবে, না হলে গরু গোশত রান্নতে হবে। যত ধরনের মাছ সবজি রান্না করি, যত ধরনের ডেলিসিয়াস খাবার রান্না করি, গরুর গোশত অথবা মুরগির গোশত, গোশত একটা মেনু থাকতেই হয়। তো গতকালকে গোশত রান্না করিনি, কারণ হচ্ছে মুরগি বের করব, মুরগি কাটবো, ভাল লাগতেছিল না, সে কারণে গোশত রান্না করিনি। আর গরু গোশত ছিল না না সেই কারণে আর রান্না করা হয়ে ওঠে নাই। আমি ডাটা দিয়ে, আমাদের গার্ডেনে যে ডাটা সবজি করেছিলাম, ডাটা দিয়ে কাতল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। তারপরে হচ্ছে কচুর মুখে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। আরেকটা রান্না করেছি, টমেটো টক রান্না করেছি। তো এত কিছু রান্না করার পর চিন্তা করলাম গরু আজকে আর কোনো গোশত রান্না না করি, কারণ গরু গোশত বরাবরই ছিল না, মুরগি গোশত ছিল কিন্তু রান্না করিনি। তো ছেলে খেতে বসে, ছোট ছোট মিয়া হাফেজ সাহেব, উনি খেতে বসে শুধু ভাত নাড়াচাড়া করতেছে, ভাত নাড়াচাড়া করতেছে আর উসপিস উসপিস করতেছে। আমি বুঝতে পারছি সামথিং হ্যাপেন। তো আমি ওনাকে কোয়েশ্চেন করেছি, কি হয়েছে, তুমি কি ভাত আরো নিবা না তরকারি নিবা? বলে যে না, গরুর গোশত দিয়ে ভাত নেব। তো বললাম গরুর গোশত তো নেই, প্রতিদিন কি গোশত খেতে হয়? পরে বলে যে তাহলে আমি কি দিয়ে খাবো? তো বললাম রান্না করেছি দু তিন রকমের ভেজিটেবল রান্না করেছি মাছ দিয়ে, তারপরে হচ্ছে টমেটো টক রান্না করেছি, সেগুলো দিয়ে খাও। ও তারপরে আরেকটাও রান্না করেছি, কাঁচা টমেটো দিয়ে কাতল মাছ দিয়ে ভুনা করেছি। তো পরে বলে না, এগুলো তো খেলাম, একটু গোশত না হলে কেমন হয়। তারপর আমি বললাম ও মা গো, প্রতিদিন গোশত খেতে ভাল লাগে? পরে বলল যে হ্যাঁ, প্রতিদিন গোশত থাকতেই হয়, না হলে শরীরে পুষ্টি হয় না। আসলে আমার বাসায় ওরা সবাই গোশত পছন্দ করে, একমাত্র আমি ছাড়া। আমি ভেজিটেবল ছাড়া, ভর্তা ছাড়া, ডাল ছাড়া ভাত খেতে পারি না। তো যাই হোক, ওদের কারণে আমি আসলে ভেজিটেবল রান্না করলে ভেজিটেবল অনেক বরকত হয়, কারণ আমি একাই খেতে হয়, তারা খায় না, তারা অল্প একটু খায় না মাত্র। তারপরে সে বলল যে ঠিক আছে, তাহলে আমাকে তোমার ব্যাংক কার্ডটা দিয়ে দিও, আমি স্কুল থেকে, স্কুল ছুটি হলে আমি স্কুল থেকে আসার সময় সুপার শপে গিয়ে, হালাল শপে গিয়ে গোশত নিয়ে আসবো। তো যে কথা সেই কাজ, আমি ব্যাংক কার্ড দিতে হয় না, আমি ঘুমে, সে অলরেডি আমার ব্যাগে থেকে ব্যাংক কার্ড নিয়ে স্কুলে চলে গেছে। যেহেতু সে আর্লি the morning স্কুলে যায়, ভোর সাতটার সময় স্কুলে চলে যায়, তো সে আমার ব্যাগ থেকে খুলে কার্ডটা নিয়ে গিয়েছে। সে জানে আমার ব্যাংক কার্ড কোথায় থাকে, কোন কার্ড কোথায় থাকে, সে সবই জানে, নিয়ে গিয়েছে। যাওয়ার পরে যে গোশত নিয়ে আসছে, এই জীবনে প্রথম সে বাজার করলো, গোশত নিয়ে এসছে। বোনলেস গোশত আনছে পাঁচ কেজির একটু বেশি, সাড়ে পাঁচ কেজি, আর বোন সহ গোশত নিয়ে এসছে এক কেজি। আর পাশাপাশি নিয়ে আসলো তিনটা মুরগি। মুরগিগুলো দেখবেন বেশ বড় বড় মুরগিগুলো। তো যাই হোক, এখন এনে বলল যে মা এগুলো ইয়ে করো, প্রসেস করো, এগুলো গুছগাছ করো। কি করব, উঠে গিয়ে এখন গোস্তগুলো ঢাললাম যে ওর জীবনে প্রথম বাজার, দেখি কি আনলো, কিরকম আনলো। ওই যে যেখানে একটা মসজিদের আজানের ভিডিওগুলো আপলোড করেছি, সে প্লেসে সব তুর্কি, তারপরে সিরিয়ান, মরক্কিয়ান, এদের স্যুপ, এদের দোকান, ওখানে সব হালাল পাওয়া যায়। ওই এরিয়াটাই মুসলিম এরিয়া বলা চলে, আমরা তো ডাচ এরিয়াতে থাকি। তো যাই হোক, তারপরে ওইখান থেকে এগুলো নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখন আমি এগুলোকে প্রসেস করতেছি, প্যাকেট প্যাকেট করতেছি, সেপারেট সেপারেট করে রাখবো। এখানে প্রায় সাড়ে ছয় কেজি হাড় সহ, হাড় এক কেজি, হাড় সহ গোস্ত এক কেজি, আর হাড় ছাড়া সাড়ে পাঁচ কেজি, সাড়ে ছয় কেজি গরু গোস্ত আছে। তো এটাকে আমি চারটা প্যাকেট করব, চার প্যাকেট করে রাখবো। আর মুরগিটাকেও আমি কেটে কুটে প্রসেস করে সেটাকে আমি প্যাকেট করব। দেখি কয়টা প্যাকেট হয়। আমি আসলে চারটা করব না পাঁচটা করবো, আমি আগে দেখতেছি, আন্দাজ করতেছি। পাশাপাশি আপনাদেরকে জানাই, আপনারা যারা দেশের বাহিরে, মানে আমার এলাকা, আমার এইখানে থাকেন, মানে নেদারল্যান্ডে থাকেন, তারা অনেকেই জানেন না বাংলাদেশিদের দোকান আছে নেদারল্যান্ডে। বাংলাদেশি দক্ষিণ এশিয়ার কিন্তু আহ কেনাকাটা করা যায়। দক্ষিণ এশিয়ার যে খাবারগুলো আমরা লাউ শাক, লাল শাক থেকে শুরু করে মূলার শাক, কলমি শাক, সব শাক আমরা যে শাকগুলো খাই বা যে শুটকি খাই বা যে ধরনের কালচারে আমরা খাবার খেতে পছন্দ করি, যে কালচারে খাবার খেতে পছন্দ করি, সেই খাবারগুলো অনেকে মনে করেন এখানে পাওয়া যায় না, আসলে পাওয়া যায়। আমি আপনাদেরকে দুটো দোকানের নাম বলবো। আমস্টারডামে দুটো দোকান আমি স্পেশালি চিনি। একটা হচ্ছে দেশি বাজার, যদি নেদারল্যান্ডে আমি নিজেই নতুন, তারপরও আমি খুব ভালো করে চিনি। একটা দেশি বাজার অনেক বড় ওদের দোকান, একদম সুপার শপের মতো। তারা বাবা ছেলে বসেন, আঙ্কেল ওনার তিন ছেলেকে নিয়ে ব্যবসাটা প্রতিষ্ঠিত করেছেন। তিন ছেলে ডেনমার্ক থেকে চলে আসছে এখানে এই ব্যবসার জন্য। আর ওনাদের আমস্টারডামে একটা দোকান, আর একটা ব্রাঞ্চ করেছেন রোটারডামে, এই যে রোজার ভিতরে ওটা উদ্বোধন করেছেন এই রোজাতেই, তাই ওটাও খুব ভালো অবস্থায় চলতেছে। তা আপনারা যারা যারা রোটারডাম আশেপাশে থাকেন তারা রোটারডাম থেকে কেনাকাটা করতে পারেন, আর যারা হচ্ছে আহ আমস্টারডাম থাকেন আমস্টারডাম থেকে কেনাকাটা করতে পারেন। আমি আবারও বলতেছি, আহ দোকানটার নাম হচ্ছে দেশি বাজার। এখানে বড় বড় রুই, কাতল, বোয়াল, আড় থেকে শুরু করে বাংলাদেশের এমন কোনো মাছ নেই আপনি পাবেন না। কাচকি মাছও পাবেন, পুঁটি মাছও পাবেন, পাবদা মাছ, কই মাছ, খলসা মাছ, মিনি মাছ, এমন কোনো মাছ নেই, এমন কোনো শুটকি নেই, এমন কোনো মশলা নেই, এমন কোনো মানে কিছু নেই যে আপনি পাবেন না। এখানে সব কিছু পাবেন। তা আমস্টারডামে যারা থাকেন, আবার বলতেছি, দেশি বাজার নামে এই দোকানটা আপনারা গুগলে সার্চ দিবেন, পেয়ে যাবেন। আমস্টারডাম গেলে আমস্টারডামের আশেপাশের লোকদের জন্য, আর রোটারডামও গুগলে সার্চ দিলে পাবেন, রোটারডামও ওনাদের ব্রাঞ্চ আছে। আর একটা আছে আমি আপনাদেরকে বলি, বাংলা স্টোর। বাংলা স্টোর ভদ্রলোকের বাড়ি কুমিল্লাতে, উনি হচ্ছে উনিও আমস্টারডামেই ওনার দোকান, দোকানটার নাম বাংলা স্টোর। তা আপনারা যারা আমস্টারডামে আছেন বাংলা স্টোর থেকেও নিতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। বাংলা স্টোরের যে মালিক মোস্তাক সাহেব, মোস্তাক ভাই কিন্তু বাঙালিদেরকে অনেক হেল্প করে। হেল্প করে বলতে যারা নতুন আসে স্টুডেন্টরা, বিশেষ করে স্টুডেন্টদেরকে নানান ধরনের, স্টুডেন্টরা নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়, তাদেরকে নানান ধরনের সমস্যা সমাধান করে দেন উনি।
যেহেতু যারা আসে তারা এসেই আমস্টারডামে উঠে, কারণ আমস্টারডামে মনে করে যে আমস্টারডামে অনেক কিছু আছে, সেখানে আমস্টারডামে উঠে, আমস্টারডামে অনেক গ্যাদারিং সিটি, তারপর তারা ওখানেই থাকতে কমফোর্ট ফিল করে। সে কারণে আপনারা যাদের সাহায্য দরকার ওনারা অবশ্যই এই যে বাংলা স্টোর দোকানটা, যে বাঙালিদের সবকিছু পাওয়া যায়, মাছ গোশ সবজি সবকিছু সবকিছু ইচ অ্যান্ড এভরিথিং, চাল ডাল সবই পাবেন। ওখানে যাবেন, কেনাকাটাও করবেন। মোস্তাক ভাইয়ের কাছে আপনাদের প্রবলেমের কথা বলবেন, উনি আপনাদেরকে সাহায্য করবে। উনি সাহায্য করার মতো মন মানসিকতা রাখে। বিভিন্ন স্টুডেন্টরা ওনার কাছে যায় সাহায্য, যেমন আপনাদের ধরেন রেজিস্ট্রেশন পাওয়া, তারপরে আপনাদের ধরেন কাজ পাওয়া, আপনাদের ধরেন মাকলাক যেটাকে বলে সেটার বিষয়ে, তারপরে আপনাদের আপনাদের হচ্ছে আইডির ব্যাপারে, সবকিছুর বিষয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার সাধ্যমতো উনি আপনাদেরকে হেল্প করবে। যদি সেখানে গিয়ে আমার নামটা বলেন তাহলে আর একটু বেশি হেল্প করবে। যদি বলেন যে মার্সেন থেকে প্রথা আপু বা আনোয়ারি তাসলিমা আপু আপনার বা প্রথা আপু আপনার কাছে পাঠিয়েছে, তো তাহলে আর একটু বেশি খুব আন্তরিকতার সহিত হেল্প করবে। তো যাই হোক, এরই মধ্যে আমি মুরগিগুলো গোটা গোটা ছিল দেখিয়েছি, মুরগিগুলো কেটে নিয়ে আসছি। মুরগিগুলোতে নয় কেজি ওজন ছিল মুরগি। আমি আপনাদেরকে গরু গোশতের দামটা বলি নাই, বলতেছি লাস্টে। তো মুরগিগুলো, দুইটা মুরগিকে আমি কেটে রান্নার জন্য প্রিপেয়ার করে পিস পিস করে নিয়ে আসি, আর একটা মুরগিকে আমরা গ্রিল করব, সেখানে আমি চার পিস করে একে চেকে সুন্দর করে চামড়া খুলে একে চেকে সুন্দর করে প্রিপেয়ার করে রেখেছি, এটা গ্রিল করব। আর দুইটা মুরগি রান্নার জন্য কেটে নিয়েছি। আগেরও মুরগি ফ্রিজে আছে, সেই জন্য এর চাইতে বেশি গ্রিল আর দরকার নেই, কারণ গ্রিলের জন্য মুরগি আগেরও আছে ফ্রিজে। তো যাই হোক, মুরগি নয় কেজি মুরগি নিয়ে আসছে আঠারো ইউরো দিয়ে আমার ছেলে, সরি নয় কেজি না, এটা মনে হয় ছয় কেজি, সে ও ভুল বলছে, ও আমাকে নয় কেজি বলছে, কারণ এখানে এত সস্তা তো নাই। আহ ছয় কেজি মুরগি নিয়ে আসছে, তিনটা মুরগি একটা দুই কেজি করে ছয় কেজি মুরগি নিয়ে আসছে, এটা আঠারো ইউরো দিয়ে নিয়ে আসছে। আর গরুর গোশতটা ওর কাছ থেকে আমার মনে হয়েছে একটু দামটা বেশি নিয়েছে। গরুর গোশত হাড় ছাড়া সাড়ে পাঁচ কেজি গরুর গোশতের দাম নিয়েছে আহ পঁচাশি টাকা, হাড় ছাড়া সাড়ে পাঁচ আর হাড় সহ এক কেজি, টোটাল সাড়ে ছয় কেজি পঁচাশি টাকা নিয়েছে। আহ চোদ্দ টাকা করে কেজি নিয়েছে। এখানে চোদ্দ টাকা করে গরু গোশত না, এখানে গরু গোশত হচ্ছে হাড় ছাড়া এগারো ইউরো আর হাড় সহ হচ্ছে আট ইউরো। আমার মনে হয়েছে আমার ছেলে থেকে দাম বেশি নিয়েছে। এখানে এগুলো করে, কারণ এরা তো ডাচ দোকানদার না, এগুলো হচ্ছে ধরেন মরক্কিয়ান, সিরিয়ান, তারপরে তুর্কি, তারপরে বিভিন্ন দেশের লোকেরাই এখানে ব্যবসা বাণিজ্য করতেছে। তো এরা এইসব ধরনের ঘটনা করে, অনেক সময় ছোট বাচ্চা টাচ্চা দেখলে করতে পারে। আমি জানি না সত্যি কি ওকে ঠকিয়েছে নাকি আসলে দাম বেড়েছে। দাম বাড়ার কথা না, আমি ওনাকে জিজ্ঞেস করেছি, ওয়ালিউল্লাহ সাহেবকে জিজ্ঞেস করেছি যে চোদ্দ টাকা করে কি গরুর গোশতের দাম? সে বলল যে না, হাড় ছাড়া হচ্ছে এগারো টাকা। আমি নিজেও জানি হাড় ছাড়া এগারো টাকা। তারপর আমার মনের সন্দেহে আমি ওনাকে জিজ্ঞেস করেছি, উনি বলল না, ওকে মনে হয় ঠকিয়েছে। তা আমি বললাম ঠিক আছে, ঠকছে ঠকছে, ঠকতে ঠকতেই জিতবে, ঠকতে ঠকতে বাজার করা শিখবে ছোটবেলা থেকেই। যদি এগুলাতে ইনভলভ করি দেন সে মানে সবকিছু করতে শিখবে। কারণ তাকে যদি এগুলো ঠকে যাবে ঠকে যাবে বলে সরিয়ে রাখি তাহলে কিছুই শিখবে না। বড় হলে বিয়ে করলে বোর থেকে গালবন্ধ খাবে, বলবে যে আকাইমা মা বাবা জন্ম দিচ্ছে, আকাইমা সন্তান বানিয়ে রেখেছে। তো ঠকুক, ঠকতে ঠকতে একদিন শিখে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রইলো। এগুলো এখন সব কমপ্লিট করলাম। এখন আমি এগুলাকে ডিপ ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর একটু গরু গোশত রেখে দিয়েছি রান্না করার জন্য। তো ডিপ ফ্রিজে রেখে আমি আমার কাজে চলে যাব। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই রইলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।